বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যখন ইউসুফ তাদের রসদপত্র প্রস্তুত করে দিল, তখন পানপাত্র আপন ভাইয়ের রসদের মধ্যে এঁকে দিল। অতঃপর একজন ঘোষক ডেকে বলল, হে কাফেলার লোকজন, তোমরা অবশ্যই চোর। তারা বলল, তারা ওদের দিকে মুখ করে বলল, তোমাদের কি হারিয়েছে? তারা বলল, আমরা বাদশার পানপাত্র হারিয়েছি এবং যে কেউ এটা এনে দিবে সে এক উটের বোঝা পরিমাণ মাল পাবে এবং আমি এর জামিন। তারা বলল, আল্লাহর কসম, তোমরা তো জানো আমরা অনর্থ অনর্থ ঘটাতে এদেশে আসিনি এবং আমরা কখনো চোর ছিলাম না। তারা বলল, যদি তোমরা মিথ্যাবাদী হও তবে যে চুরি করেছে তার কি শাস্তি? তারা বলল, এর শাস্তি এই যে যার রসদপত্র থেকে তা পাওয়া যাবে এর প্রতিদানে সে সে দাসত্বে যাবে। আমরা জালেমদেরকে এভাবেই শাস্তি দিই। অতঃপর ইউসুফ আপন ভাইয়ের থলের পূর্বে তাদের থলে তল্লাশি শুরু করলেন। অবশেষে সেই পান সেই পাত্র আপন ভাইয়ের থলের মধ্যে থেকে বের করলেন। এমনইভাবে আমি ইউসুফকে কৌশল শিক্ষা দিয়েছিলাম যে বাদশার আইন আইনে আপন ভাইকে কখনো দাসত্ব দিতে পারে না, কিন্তু আল্লাহ যদি ইচ্ছা করেন। আমি যাকে ইচ্ছা মর্যাদায় উন্নীত করি এবং প্রত্যেক জ্ঞানীর উপরে আছে অধিকতর এক জ্ঞানীজন। তারা বলতে লাগলো, যদি সে চুরি করে থাকে তবে তার এক ভাইও ইতিপূর্বে চুরি করেছিল। তখন ইউসুফ প্রকৃত ব্যাপার নিজের মনে রাখলেন এবং তাদেরকে জানালেন। মনে মনে বললেন, তোমরা লোক হিসেবে নিতান্তই মন্দ এবং আল্লাহ খুব জ্ঞাত রয়েছে যা তোমরা বর্ণনা করছ। তারা বলতে লাগলো, হে আজিজ, তার পিতা আছেন, তিনি খুবই বৃদ্ধ বয়স্ক, সুতরাং আপনি আমাদের একজনকে তার বদলে রেখে দিন, আমরা আপনাকে অনুগ্রহশীল ব্যক্তিদের একজন দেখতে পাচ্ছি। তিনি বললেন, যার কাছে আমার আমরা আমাদের মাল পেয়েছি তাকে ছাড়া আর কাউকে গ্রেপ্তার করা থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, তাহলে তো আমরা নিশ্চিত অন্যায়কারী হয়ে যাব। অতঃপর যখন তারা তার কাছ থেকে নিরাশ হয়ে গেল, তখন পরামর্শের জন্য এখানে বসল। তাদের জ্যেষ্ঠ ভাই বলল, তোমরা কি জানো না যে পিতা তোমাদের কাছ থেকে আল্লাহর নামে অঙ্গীকার নিয়েছেন এবং পূর্বে ইউসুফের ব্যাপারেও তোমরা অন্যায় করেছ? অতএব আমি তো কিছুতেই এদেশ ত্যাগ করব না যে পর্যন্ত না পিতা আমাকে আদেশ দেন অথবা আল্লাহ আমার পক্ষে কোনো ব্যবস্থা করে দেন, তিনিই সর্বোত্তম ব্যবস্থাপক।
তোমরা তোমাদের পিতার কাছে ফিরে যাও এবং বলো, পিতা আপনার ছেলে চুরি করেছে। আমরা তাই বলে দিলাম যা আমাদের জানা ছিল এবং অদৃশ্য বিষয়ের প্রতি আমাদের লক্ষ্য ছিল না। জিজ্ঞেস করুন ওই জনপদের লোকদেরকে যেখানে আমরা ছিলাম এবং ওই কাফেলাকে যাদের সাথে আমরা এসেছি, নিশ্চয়ই আমরা সত্য বলছি। তিনি বললেন, কিছুই না, তোমরা মন গড়া একটি কথা নিয়েই এসেছ। এখন ধৈর্য ধারণই উত্তম। সম্ভবত আল্লাহ তাদের সবাইকে একসঙ্গে আমার কাছে নিয়ে আসবেন, তিনি সুবিজ্ঞ প্রজ্ঞাময়। এবং তাদের দিক থেকে তিনি মুখ ফিরিয়ে নিলেন এবং বললেন, হায় আফসোস ইউসুফের জন্যে। এবং দুঃখে তার চক্ষুদ্বয় সাদা হয়ে গেল এবং অসহনীয় মনস্তাপে তিনি ছিলেন ক্লিষ্ট, মানে ক্লান্ত। তারা বলতে লাগলো, আল্লাহর কসম, আপনি তো ইউসুফের স্মরণ থেকে নিবৃত্ত হবেন না যে পর্যন্ত মরণাপন্ন না হয়ে যান কিংবা মৃত্যুবরণ না করেন। তিনি বললেন, আমি তো তোমা আমি তো তিনি বললেন আমি তো আমার দুঃখ ও অস্থিরতা আল্লাহর সমীপে নিবেদন করেছি এবং আল্লাহর পক্ষ থেকে আমি যা জানি তা তোমরা জানো না। বৎসগণ, যাও ইউসুফ ও তার ভাইকে তালাশ করো এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। অতঃপর যখন তারা ইউসুফের কাছে পৌঁছল তখন বলল, হে আজিজ, আমরা ও আমাদের পরিবারবর্গ কষ্টের সম্মুখীন হয়ে পড়েছি এবং আমরা অপর্যাপ্ত পুঁজি নিয়ে এসেছি। অতএব আপনি আমাদের পুরোপুরি বরাদ্দ দিন এবং আমাদেরকে দান করুন। আল্লাহ দাতাদেরকে প্রতিদান দিয়ে থাকেন। ইউসুফ বললেন, তোমাদের জানা আছে কি যা তোমরা ইউসুফ ও তার ভাইয়ের সাথে করেছ যখন তোমরা অপরিণামদর্শী ছিলে? তারা বলল, তবে কি তুমি ইউসুফ? বললেন, আমি ইউসুফ এবং এ হলো আমার সহোদর ভাই। আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন, নিশ্চয়ই সে তাকওয়া অবলম্বন করে এবং সবর করে। আল্লাহ এহেন সৎকর্মশীলদের প্রতিদান বিনষ্ট করেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। তারা বলল, আল্লাহর কসম, আমাদের চাইতে আল্লাহ তোমাকে পছন্দ করেছেন এবং আমরা অবশ্যই অপরাধী ছিলাম। বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি সব মেহেরবানদের চাইতে অধিক মেহেরবান।
তোমরা আমার এই জামাটি নিয়ে যাও, এটি আমার পিতার মুখমণ্ডলের উপর রেখে দিও, এতে তার দৃষ্টিশক্তি ফিরে আসবে। আর তোমাদের পরিবারবর্গের সবাইকে আমার কাছে নিয়ে এসো। যখন কাফেলা রওনা হলো তখন তাদের পিতা বললেন, যদি তোমরা আমাকে অপকৃতিস্থ না বলো তবে বলি, আমি নিশ্চিতরূপে ইউসুফের গন্ধ পাচ্ছি। লোকেরা বলল, আল্লাহর কসম, আপনি তো সেই পুরনো ভ্রান্তিতেই পড়ে আছেন। অতঃপর যখন সুসংবাদদাতা পৌঁছল, সে জামাটি তার মুখে রাখল, অমনি তিনি দৃষ্টিশক্তি ফিরে পেলেন ফিরে পেলেন। বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আল্লাহর পক্ষ থেকে যা জানি তা তোমরা তা জানো না? তারা বলল, পিতা, আমাদের অপরাধ ক্ষমা করুন, নিশ্চয়ই আমরা অপরাধী ছিলাম। বললেন, সত্যই আমি পালনকর্তার কাছে তোমাদের জন্য ক্ষমা চাইব, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল দয়ালু। অতঃপর যখন তারা ইউসুফের কাছে পৌঁছল তখন ইউসুফ পিতা মাতাকে নিজের কাছে জায়গা দিলেন এবং বললেন, আল্লাহ চাহেন তো শান্তি চিত্তে মিশরে প্রবেশ করুন। এবং তিনি পিতা মাতাকে সিংহাসনের উপর বসালেন এবং তারা সবাই তার সামনে সেজদাবনত হল। তিনি বললেন, পিতা, এই হচ্ছে আমার ইতিপূর্বেকার স্বপ্নের বর্ণনা। আমার পালনকর্তা একে সত্যে পরিণত করেছেন এবং তিনি আমার প্রতি অনুগ্রহ করেছেন, আমাকে জেল থেকে বের করেছেন এবং আপনাদেরকে গ্রাম থেকে নিয়ে এসেছেন। শয়তান আমার ও আমার ভাইদের মধ্যে কলহ সৃষ্টি করে দেওয়ার পর আমার পালনকর্তা যা চান কৌশলে সম্পন্ন করেন করেন নিশ্চিতই তিনি বিজ্ঞ প্রজ্ঞাময়।